Toyota X Noah অনেকেই খুঁজেন, কিন্তু একটা ভালো গাড়ি খুঁজে পাওয়া কিন্তু অনেক টাফ। বাট আপনাদের বলতে চাই, আপনাদের এলাকায় গাজীপুরেই কিন্তু এখন একটা নতুন ব্যবহৃত গাড়ির শোরুম উদ্বোধন হয়েছে, আর এই প্রতিষ্ঠানটা হচ্ছে আলামিন ভাইয়ের আলামিন কারহাট। তো যারা আসবেন ইনশাআল্লাহ আলামিন কারহাটে, সারা মাস ব্যাপী, এখন চলতেছে অগস্ট মাস, সারা মাস ব্যাপী প্রত্যেকটা গাড়িতে একদম মানে অনেক বড় একটা ডিসকাউন্ট চলতে আছে, একদম সামান্য কিছু লাভে গাড়ি বিক্রি করা যেতেছে, মানে অলমোস্ট কেনা দামের কাছাকাছি ইনশাল্লাহ। তো আলামিন ভাইয়ের কাছে আসেন ইনশাল্লাহ, আলামিন কারহাট থেকে আপনার পছন্দের গাড়িটা ন্যূনতম বাজেটে কিনে নেন। বড় ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। দর্শকেরা কেমন আছে?
আশা করি ভালো আছে, কমেন্টে জানাবে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দেখতে পাচ্ছি আপনার কাছে অনেকগুলো গাড়ি আছে, তার মধ্যে বিশেষ করে একটা X Noah দেখতে পাচ্ছি। এই গাড়িটা আজকে স্পেশালি দেখাতে চাই দর্শকদের। এটা কত মডেলের গাড়ি?
এটা দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, কাগজ নতুন ভাই।
নতুন কাগজ একেবারে।
হ্যাঁ, গা ফুল ফ্রেশ গাড়িটি ভাই।
এই যে দর্শক দেখেন, গাড়ির লাইট বলেন, কালার কন্ডিশন বলেন, কিংবা নাম্বার প্লেট অথবা ফগ লাইট অথবা টায়ার রিমগুলো তো দেখতে পারেন, চারটা টায়ার রিম সহ একদম নতুনের মতো আছে। আর এটার কারণে এই গাড়িটা কিন্তু স্পেশালি আলাদা করে বলতে হয়, ব্রেক লাইট, রঙের condition, papers full update, spoiler install আছে। ইভেন আপনারা কিন্তু চাইলে টেস্ট ড্রাইভ করে কার এক্সপার্ট দিয়েও দেখাই নিতে পারবেন। পারবেন না ভাই?
অবশ্যই তারিকুল ভাই, যার X Noah দরকার, আমার এখানে যদি X Noah নিতে আসে, আমি আশা করি একশোর ভিতরে একশোই বলতে পারবো কেউ গাড়ি না নিয়ে ফেরত যাবে না ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। আর এর
কারণ কেন? কারণ আমার হচ্ছে যে এখানে দামও কম, আমার জিনিসও ভালো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভালো, ভালো আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা আমি গ্যারান্টি দিতে পারবো।
আমি একটু ভিতরের দিকে দেখাবো কিরকম কন্ডিশন আছে, সেটা তো দর্শকদের দেখে দেখেন খুব চমৎকার আছে। এই যে দেখেন মাস্টার সুইচ বক্সটাও ক্লিকে অবস্থা আছে, দরজার প্যাডগুলো ফ্রেশ আছে। আপনারা জাস্ট একবার ওয়াশ করে নিলে হবে, আর ডেলিভারির সময় এমনিতেই ওয়াশ পলিশ করেই দেওয়া হবে। সিটগুলো দেখেন, প্রত্যেকটা সিট কিন্তু কাভার করা আছে, সিলিংটাও একদম ফ্রেশ, সামনের দিকটাও কিন্তু দারুণ অবস্থায় আছে। আমরা চলুন ইঞ্জিন রুমটা দেখবো, সেজন্য যেটা করব বনারটা খুলে দেবো ইনশাল্লাহ।
হুম, হয়েছে।
এই যে দেখেন ইনশাল্লাহ যাবো এখন, যাই ইনশাল্লাহ বনারটা উঠিয়ে ইঞ্জিন রুমটা দেখবো। ভাই একটু বনারটা উঠাই দেন, আমরা ইঞ্জিন রুমটা দেখতে চাই।
হ্যাঁ শিওর, দেখেন ভাই ফ্রেশ, দেখেন এগুলো দেখিয়ে দেন, তারপরে মার্সেলটা দেখিয়ে দিতে পারেন, এদিকটা দেখিয়ে দেন, তারপরে খুঁড়িগুলো দেখিয়ে দিতে পারেন।
এই যে
হ্যাঁ, এই খুঁড়িটা দেখিয়ে দেন, কারণ অনেকে মনে করে গাড়ির দাম কম বুঝলা হয়তো গাড়ি মার খাওয়া থাকতে পারে, হ্যাঁ এটা মনে করতে পারে, কিন্তু গাড়ির দাম কেন আমি কম দিচ্ছি, আমাদের শোরুমটি নতুন, এই উপলক্ষে আমি চাই যে আমার শোরুমটি সহজে পরিচিত হোক, এই জন্য আমি সব গাড়ি কম দামে দিয়ে দিচ্ছি।
মানে আলামিন কারহাটের যে দর্শকরা আসবে, আলামিন কারহাটের যে দর্শকরা আসবে তাদের জন্য আগামী এক মাস, একদম পুরো এক মাস প্রত্যেকটা গাড়িতে ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে।
জি
সো আলামিন ভাই, এই গাড়িটার দাম কত থাকবে?
অবশ্যই অবশ্যই। এই গাড়িটা হচ্ছে যে মডেল দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার আট, কাগজ ফুল নতুন পাবে ভাই, এগারো নিচে গাড়ি দিয়ে দিব, এগারো নিচে দিয়ে দিব।
এগারোর নিচে। ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা খুবই সহজ, গাজীপুর কলম্বুয়া বাস স্ট্যান্ড।
আলামিন কারহাট যদি কেউ আসতে চায় গাজীপুর কলম্বিয়া বাস স্ট্যান্ড আসলেই হবে ইনশাল্লাহ।
জি, আর তারিকুল ভাই ইনশাল্লাহ আমি তো গাড়ি কম দামে ছাড়া দিচ্ছি, হ্যাঁ আমার গাড়ি ইনশাল্লাহ থাকে না।
জি
হ্যাঁ, আপনাদের যদি গাড়ি প্রয়োজন হয় আপনারা চাইলে দ্রুত আইসা দেখতে পারেন, আশা করি না নিয়ে যাবেন না। আমরা যাচাই বাছাই করে গাড়ি কিনি ইনশাল্লাহ, ভালো গাড়ি কাস্টমারের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি, সর্বোচ্চ চেষ্টা করি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো ধন্যবাদ ভাই এত সুন্দর করে ডিটেলস তথ্যগুলো জানানোর জন্য। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে আবারও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।